হ্যালো বন্ধুরা কালকে ছোটবেলা তড়কা বানিয়েছিলাম সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি প্রথমে ডিমটা ভেজে নিয়েছি ডিমটা ভুজি করে নামিয়ে নেওয়ার পর তেলের মধ্যে রসুন আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিয়েছি তারপর হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটা মাকমের টুকরো দিয়েছি দিয়ে নাড়িয়ে নেওয়ার পর Fuck. <laughs>